Presented by History of the Place YouTube channel. সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। History of the place YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম।
ভাই শরম দিয়েন না ভাই, ভাই শরম দিয়েন না ভাই।
দর্শক, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। দর্শক, কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার নাঙ্গলকোট রেল স্টেশনের পাশে সবুজ কাচ্চি ঘরের পাশেই এই সোহেল ভাইয়ের সে বিখ্যাত ঝালমুড়ির দোকান। দর্শক, আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আগত ক্রেতাগণ এই সোহেল ভাইয়ের jhalmuri, বিখ্যাত ঝালমুড়িটি খাওয়ার জন্য অসংখ্য ভিড় জমাচ্ছে। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই সোহেল ভাইয়ের স্পেশাল ঝালমুড়ির দোকান থেকে যদি আপনারা jhalmuri কিনতে বা খেতে চান, সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু করে 30, 50, 60, 100 টাকা পর্যন্ত সে jhalmuri বানিয়ে থাকে। দর্শক, অসংখ্য ক্রেতা সাধারণগণ এই jhalmuri খেয়ে খুবই আনন্দিত। এর একটা মাত্রই কারণ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্বাস্থ্যকর পরিবেশে এই স্পেশাল ঝালমুড়িটি তৈরি করা হয় এবং এর উপস্থাপনা বা প্রেজেন্টেশনগুলো খুবই ভালো। দর্শক, আপনারা অবশ্যই একবারের জন্য হলেও এই ঝালমুড়িটি খেয়ে যান। আমি আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। দর্শক, এবারে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই jhalmuri খেতে আসার জন্য আগত ক্রেতাদের ভালো লাগার অভিজ্ঞতা।
ভাই শরম দিয়েন না ভাই, ভাই শরম দিয়েন না ভাই।
সোহেল ভাইয়ের এই special jhalmuri খাওয়ার জন্য সাধারণত ক্রেতাগণ বিকেল থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত সিরিয়াল ধরে এই মুড়ি খাওয়ার জন্য অপেক্ষা করে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই সাথে এই সোহেল ভাইয়ের দোকানের jhalmuri খাওয়ার জন্য বা খেতে আসার জন্য আপনাদের সকলেরই আমন্ত্রণ রইল। ধন্যবাদ।